বড় খাচ্ছুনি, বড় খাচ্ছুনি, আরো খাচ্ছুনি এরা। এই যে এরা এমনি দাহা দিয়া এরা গোড়া দিছে নষ্ট করে। হ্যাঁ করে তুই খালি পাইলে নে, গসা গসি কিনা পাইলে তো গইসা ফোড়া করে দিবি।
কি শুরু করছো? চিল্লাবার দশ কে
তোর যে কইছি যে ওটা গোড়ে পীর ভেতরে নাই, তাইলে তুই
দশে কেনা করবো? কে আমি করবো কে? হ্যাঁ, সংসারটা কি আমার একলা না তোমারও?
আর কার আর কার?
আর কার আমি জানি।
তাইলে তো দুজনেরই তো।
তা দুইজনের, তুমি তো বাড়িতেই থাকো না।
আমি কাম করুম কে?
কেনা করবো? হ্যাঁ, আমি একলা করবো? তোমার আরো বউ আছে, হেরা করা হারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেখি কই আনজা দিয়ে এটা কই হেলতে মাইসে হললি কবু কি
মানুষ শুনলে কি কব? হ্যাঁ, যখন বউয়ের ঘরে ঘরে যাও তখন মানুষ দেখে না, তখন মানুষ যখন দেখে তখন তোমার শরম করে না?
গরম আছে।
কে ঘরে যামুকে? ঘরে যামুকে? আজকে বাজার করে ভদ্রলোকের মতো আমার বাড়িতে দিয়া থয়ে যাবা।
ও হেরা তোমার কথা কোনা বুঝছাও, আমি আগেই বাজারের টাকা কুসুমতিরে দিয়ে পাঠাইছি যে আমাকে বাজার টাজার করে আইনা দে।
কেন দিয়ে যাবো?
কুসুমতি
মানুষের রাতের বাজার খামু না, নিজের জামাই রাতের বাজার খামু না, সব আজকে ফালাইয়া থয়ে যামুগা।
মাইসে খাবো গা টাকা আমার কাম। ওই আমি যদি বাজার করি মান সম্মান জায়গা না, মাইসে কবো কি?
হ্যাঁ, তোমার বাজার করলে মান সম্মান যাবো গা।
আমরা যদি চাকর মাকর দিয়ে বাজার করাই মাইসে কই দেখ ওরা আবার না জানি কি।
নায়ক সহজ তো হয়েছে, দেখলে খালি ছেঁচপার মনে কয়।
উড়াও।
কেন উঠাবো? তোমার সংসারে করবো না। আজকে যদি আমার বাজার তুমি কইরা না দিয়া যাও তাহলে তোমার খবর আছে। একটা না আরেকটা না আরেকটা না আরেকটা না, কয় ভাই তো আমারে কয়ই নাই।
হ্যাঁ রে, ওর লেগে দিছি সব একেবারে কোনোটা বাহিরাই নাই।
তোমার ওই বউ ঘরে তুমি থ্রি পিস কিনা দিছো, আর আমারে তুমি কাপড় পিন্দায় চাকরানির মতো রাখো।
আচ্ছা তাড়াতাড়ি আইলে রান্ধিস,
আচ্ছা যাও তাড়াতাড়ি করে আবার, আমি বাজার করে নিয়ে আইলে দেশের নিয়ে রানমু, তাড়াতাড়ি যাও।
আমি যাইমু আর আইমু আমার টুনটুনি বাজার।
টুনটুনি বাজা বুইরা খাড়াস বানর জানি কোনখানকার।
দুলাভাই না এই নাম না হ্যাঁ আপনি কাল না মাই ngene এ মোরা আমাদের সিনিয়র অসুখ আপনি বললেন যে আমি মাতারের নিয়ে উন্না নিয়ে না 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 নিয়ে মনি আর আপনি নুন নুন মাতেন।
হ্যাঁ কে? হ্যাঁ আরে ওষুধের দিকে তো আমি বয়ে থাকি, ডাক্তার জানে কয়দিনকার নামে ঢাকা গেছে, আইতেছি না দেখে তো আমি ওষুধ নিয়ে হাঁটতেছি না, সময় পাইতেছি না।
হ্যাঁ এ মালা নে নিয়ে নাই না না নহান
সকল ডাক্তারের কাছে কোনো খাওয়া যাবো না, তোর আপাত ডাক্তার ছাড়া বোঝেই না।
ও ওই ওই না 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 তাহলে ওই না না একটু ফোন দেন।
হ্যাঁ ফোন দিয়েছিলাম আইতেছে, তুই কোন যাস?
আপনি খুন বানিয়ে বানাইছি
আমারে খুঁজে না গোকা তোর হাল্লা জানি কোন, আমি কি ছোট পোলা হাল।
না নোড় বলা হল না নো নুনু আপনি নে নুনি নে খুন নুনি বানাই এ নে নুলা ভাই আপনি খুন ইঙ্গেন নিঙ্গেন আনেন কি আপনি কিন্তু নোম আপনার খুব খারাপ।
বুঝলেন? টাকা টাকা নেন আর একটা একটা করে বিয়া করেন, এমনি গেল আপনার পিঠে নাক আমি।
হ্যাঁ রে, তুই ওটা কস, তোর আফাও তো ওইটাই কয়, তোরা কি এক যুগে কয়া তোর দেখে?
হ্যাঁ, ও নয় এক নুকে না, আপনার ধমাবেন কারণে কই, বুঝলেন?
হ্যাঁ, তাহলে এখন কি যাবি আমার নাকি না কোন যাবি?
এখন যাচ্ছি, বুঝলেন কি? হারাদিন আপনার পিঠে পিঠে নাক আমি।
ও তাহলে নু।
নোট নাই কোন নামেন কোনে নোট নাই নুলামাই, মানে নোট নাই নুলামাই।
হ্যাঁ দেখি ডাক্তার আইছে নাকি। এ দেখুন তোর একটা কথা কই, বিয়া কি করবি?
আমার গেল মিয়া নুলামাই, নুলামাই এনে আর মনে গমন না করে না।
পাত্রী একটা দেখছি খালি পাইসাস, এই জন্য তোর বিয়া পাইসাই যা।
পাই নাই গন।
পাত্রী একটা দেখছি ছবি কাটার পাত্রী, খালি নাক নাই, নাক না থাকলো।
হ্যাঁ, না নাই, হ্যাঁ নুলামাই না না থাকলো খালি কোনো নো ম্যাডাম মহিলা নি নে এনে নাক নাই হিনিত মরুঙ্গা নোক নাই কেন মরুঙ্গা নোনা নো মহিলা মহিলা না ওরা আমি না করলে কেন করবো মিয়া?
হ্যাঁ ফাইন। হ্যাঁ হ্যাঁ, ও ওই নাক দেখি ওরে সংসার করে খাবার পারলি পারে নাহের দরকার পড়ে না।
আমি করবো না নাই নো সংসার নুনি করা হনে তাহলে নাগের কোনো মহিলা নাই
হ্যাঁ গেরস্তর মেয়ে আবার দে এবারে।
নাই নাকি?
হ্যাঁ তোরে তোকে আমি করবার দেবো না।
তাহলে নুলা ভাই কেন নলি গলে নে নেবাতে কেন নো হ্যাঙ্গো কোন ফোন নলে নো মাপ নাই নোট নাই আমার কি
হ্যাঁ এই কর নু। এই হো তুই যা কাছে আমার একটা জায়গায় যেমন দিয়া ইয়া ওষুধ নিয়ে আইতাছি, তোর আবার কগা
তাহলে ই করেন কোন দিকে মিঙ্গালে না না হবেন।
এই এখন এই বলুন যা তুই।
হ্যাঁ, তাহলে কোন নিয়ে হ্যাঁ
আচ্ছা আরে যে বিয়া করলে নয় হেমন্ত মতো থাকিস।
নুলা ভাই তাই কেন বিয়ার গো না গন্ডা মেয়ে থানা নো মাল লাগে না নাই নে।
আচ্ছা যা বুঝি তো, পাগল জানি মানে এটা নিয়ে গেলে আরো ডিস্টার্ব হবো।
আচ্ছা।
আজি অনেক আমি
আমার আর জ্বালাসনি, দুঃখের কথা কি বলবো তোরে। এই যে বানরে জায়গায় জায়গায় বিয়া করে, এই পর্যন্ত কয়টা বিয়া করছে ওই তো নিজেই জানে। আজ দুই দিন ধরে না খাইয়া রইছি, বাজারটাও করে দেওয়া যায় না। তোরে যে কয়টা পাত্রে কাইটে দেওয়া যাবো এটাও দিব না। এই যে ভুসির কথা কইছি সেই দিন কে গেছে, আজ 2 দিন 3 দিন হয়ে গেল, এই পর্যন্ত আউনের কোনো নাম নাই। ভুসির কথা কই এই যে বাড়াইছে, এই পর্যন্ত আউনের নাম নাই। নিজে থেকে আইলে আইব, না হইলে আইব না। কনে গেছে এটা খুঁজে পাওয়া যাবে না। কেডা জানো? কেডা জানো? কেডা জানো? আমি তোমার জানো না, আমারে জান কইবে না কয়ে দিলাম।
ওই কি হয়েছে কবি তো কি দিকে করস
কয়দিন হলে গেছো
মানে?
এই বাইরে থেকে? কবে গেছো?
তুই রান্ধোস নাই কে হেটা ক কে দে জানাই সোমেশ।
ছাগলের ভুসি কই? কেডা দিয়া গেছে? সোমেশ ভুসি দিয়া গেছে না?
ওই হারাম দাদার বাচ্চা তোর দিকে খাইবার আমার কাছে
হ্যাঁ হারামজাদা, তুমি হারামজাদা।
300 টাকা দিয়ে দিছি যে ছাগলের ভুসি আর চালিয়ে দিয়া ব্যক্তি একটা আছে।
মিথ্যা কথা কম কইরা কইও।
এই যে আমার জানো কি তাই
ওই বইয়ের বগলে গেলে তো আমার কথা মনেই থাকে না।
ও তো খালি ক্যাশ ক্যাসাল ক্যাশ ক্যাসাল মাইসে খারাপ কবু।
মানুষে খারাপ বলুক আর ভালো বলুক আমার দেখেন নাই, মানুষের খায়ও না পড়িও না। তুমি যে জায়গায় জায়গায় যাই একটা একটা করে বিয়া করো, কে লেগে বিয়া করো?
এ তো জানো, এই যে আমি একটা কথা কই তোমারে, রাগ করো না।
না কোন লাগবো না, কি কইবা?
আমি কি বিয়া করি? এই যে রাজশাহী গেলাম আমের টিভির নিয়ে, হঠাৎ করে তোমার নাকি আম গাছতলা দেখা হইলো, আর তুমি বিয়ার প্রস্তাব দিলা। আমি রাজি হবার চাইলাম না, তাও প্রস্তাবের মাধ্যমে রাজি হইলাম যে দেখি আমের ব্যবসা করা হারমনি। হে যে তোমার বিয়া করে নিয়ে এলাম, আমের ব্যবসাও গেল সালাও গেল।
হ্যাঁ ভালো হইছে।
আমি কি বিয়া করি? তোমার কি আমি জোর করে বিয়া করছি? বিয়া বই লাগা
না আমারে করো নাই, আমারে জোর করে বিয়া করো নাই, তাও তুমি আরো বিয়া করলে কি লেগা? আমারে করছো করছো, বড়টারে করছো করছো, তুমি আর দুইটা বিয়া করলে কি লেগা?
ও তো তুমি যে বাগিরা বৈশা ওরা অত বাগিরা বহে, আমার যেন কি একটাই ওরা আকর্ষণে নিয়ে জায়গা।
তাই আকর্ষণে নিয়ে যায় না, আকর্ষণে নিয়ে যায়। পাবনা যায় একটা বিয়া করলা, বগুড়ায় যায় আরেকটা বিয়া করলা, জায়গায় জায়গায় খালি একটা একটা করে বিয়া করবা না? এখন এইসব কথা বাদ দাও, তুমি বাজার নিয়ে যাও।
হ্যাঁ তারা কেমন কথা কথা, তুমি খালি পাইলে পানি গরম দাও, আমি দোহানে গোনা আনি আর পট করে হইয়া যাবো নি যাও।
তাই
আর কুতু কুতু।
এই যে তুমি সেদিনকে ছাগলের ভুসি আনার নাম করে গেছো গা, আহো নাই। আজকে যদি আমার চাউল ডাউল যা কিছু লাগে নাই না দাও, তোমার সংসার আমি আর করবো না।
এই যে তোমার কান ধরে কইলাম যামু আর আমু।
আমার কান ধরে না, নিজের কান ধরে কও।
আই পাগল, তুমি যে রাগাও না মনে গুনে সেটা আমি জানি, দিলে গুনে করলে আমার ভালোবাসো।
চালু করে আইবা কিন্তু। আচ্ছা যাও।
আজকের কথা গেছে, এখনো আসার সময় নাই, মনে হয় না আজকে আবো। আজকে ওই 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 ছোট হতিনের বাড়িতে যাবো, যে ওই হতিন কি লেগে আমার জামাই গেলে আটকায় রাখে। আজকে আইতাছি খারাপ দরজাটা দিয়া নি। যেদিন এই বাজারে পাড়াই সেদিন আর বাড়িতে আহে না। অমুকটাতে বাজার বাড়াই দিমু, তমুকটাতে বাড়াই দিমু, আজকে তোর কপালে ঝাড়ার বাড়ি মামা আইতাছি।
এই যে কোনে যাও তুমি? খাড়াও, এই যে খাড়াও না, খাড়াও।
হায় রে খাচ্ছুনি দেখছে রে,
তুমি এখন কোনে যেতেছাও?
হায় রে খাচ্ছুনি দেখে হেল দিছে রে, পলায় যা হারলাম না।
খবর কি তোমার? তুমি এখন কোনে যেতেছাও?
আই চুপ থাক, তোর কাছে আবার মতো মারম হাবারে, তোরা দেখতার মন ধরে না আমার খাচ্ছ জানকার।
চুপ থাক মু। তুমি এতদিন পরে তুমি আইসাও।
এই খাচ্ছেন যে কাম করে থাকে তোর বলতি গাছ মরে গে। হ্যাঁ কি তোরা যে পা মাইরে কোনে মনে হয় আমার শুইস না।
এই যে শুনো, এতদিন পরে, এই যে শুনো একটা কথা,
এই শুয়ে কস কে কন গে?
এতদিন পরে তুমি আইছো, 22 দিন পরে তুমি আমার বাড়িতে আইছো।
হ্যাঁ হ্যাঁ,
কাল কাছে তুমি আজকে এখন কোনে গেতাছাও?
তোর চাফা বাতালে মানুষ তোর না বেশি কথা কম না, আমি এখন রাগ উঠে আছে গা।
আরে কোনে গেতাছাও কোনে এটা কইয়া যাবা তো।
তুই যা বাচ্চা যা, আচ্ছা দিলে মনে আমি যে তোর কামাই খাই আমি, তোর কাছে কয়ে যাব।
দেখছো নি মরার বানরের কথা, বানরে এতদিন পরে আইলো, আজকে গেতাছে গা।
খাচ্ছুনি
যা বানর আবার আবি না, তুই তোর একদিন কি আমার একদিন।
খাচ্ছ আমার বাচ্চা, আমি খাচ্ছুনি কয় কি?
আজকে ওর যে কি করবো এটা আমি জানি। এই যে চাল ডাল আনার কথা কয় তো দোকানে গেছে, এই পর্যন্ত আউনের নাম নাই, নিশ্চয় আরেক বউয়ের কাছে গেছে। আজকে যায় নেই, এই পাশের বাড়ির চাচারে নিয়ে যায়, একলা গেলে কাজ হইব না। ওই চাচারে নিয়ে যায় আজকে ইচ্ছা মতন শিক্ষা দিমু। বানরে চারটা বিয়া করার শখ আজকে মিটাই, চারটা বিয়া করার শখ ওরা মিটাই দিব আজকে।
চার চারটা নারী, এখন আমি কি করি?
বাবা বাবা আসেন ভাই না, ভালো আছো ভাই?
হ্যাঁ আসি, সুখ আছি।
সুখে তো থাক ভাই, তোমার শরীর গতরও ঠিক আছে, চেহারাও ঠিক আছে, বউ আবার চাইতে এত বিয়া করস কি ভাই?
বিয়া কি আমি করি? আমারই ওরা বিয়া করে। যে দেশে ব্যবসায় যাই একেবারে দেখে কি ঝলক মারে বলে আমারে, মেয়েরা ঠিক থাকে আর না।
হ্যাঁ, ও এই বেগুনপুর আছে হারা দেখাও মায়েরা ঠিক থাকে না।
না
আসলে তুই যে মহিলা করে বিয়া করছ তখন মনে হয় রুচি বলতে নাই।
রুচি আছে। বরিশাল গেলাম আমরা ব্যবসা করবো নিয়ে, হিন্দি গান আনলাম, ফজিলামে নিয়ে গেলাম বলে রাজশাহী হিন্দিকে, পাবনা গেছি হিন্দি মনে করছে ওরা কি যে আমার মধ্যে পায়।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী, হ্যাঁ, আবার পাবনা গেছিলে কি পাগলা কারাতে?
আর বউরা যে এত ভালোবাসে চারজনে, ইয়ার কাছে ওর কাছে যাবার দেয় না, ওর কাছে ওর কাছে যাও না।
তোর শরীরে মরিলে কি কোনো তাবিজ কবত আছে মহিলা পাগল করার?
তোমার কি তাই কও
আমি তার একটু গসা দিয়ে না, খারাপ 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 খারাপ।
ওইসে?
আজকে কতটা দিন ধরে বিয়ার নিগা ঘুরতাছে, একটু গসা দিলাম, দেখি আমার দেখা কেউ পছন্দ করে নাকি।
ও তো বিয়া করা হওয়া না, খালি তো গুরু নি লাগবো।
কে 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 বিয়া করম না কে?
আর কবে করবা, দাঁড়িয়ে চুল লাগিয়ে গেল গা।
ও হন ভাই, আমি যদি বিয়া নাই করা হারি আসেন ভাই, এলা রিকুল, বিয়া যদি না করা হারি তখন থেকে যে কোনো একটা বউ আমারে দে।
হ্যাঁ হ্যাঁ কি হারাম দাদা ঠাকুর দাদা চাবার জল ভেঙে দেবো।
কে কে রাকেশ কে?
ওই পাগল যে হেরো বোর কথা বলি হের রাগ, আর আমি ভালো মানুষ, তুই আমার কাছে আমার বউ চাস, তোর সাহস দেখে বাঁচি না।
হ্যাঁ, ওই যে
ওই হারাম দাদা তুই বিয়া কইরা তোর বউ পারস আমার আরো বাড়তে দিয়ে আহিস, তোর চেহারা দেবো 2 লাখ।
হ্যাঁ চিন্তা করছ, এই সাইডটা থাকতে আবার আমি বিয়া করে দিয়া আমি হেডাও পালবি।
হ্যাঁ হ্যাঁ তুই আমারই বউ চাস, তোর সাহস দেখে তুই খালি এলাকার মানুষ দেখে তোর মারলাম না, জানো?
হেলাই মনে হয় আসে ডেল খামছে।
এই কেরা আসেন ভাই না?
হ্যাঁ
ভাই
ভাই তোমার নাও তো মেলা বিচার আইতাছে,
কে
হ্যাঁ
তুমি যে জায়গা জায়গা বলে বিয়া করে থিয়া হো,
বিয়ে তো আমি করি না, হেরাই করে।
চিন্তা করছেন
এনে তো ভাই এলাকার দুর্নাম হয়।
বলে কি ও আমার পাশ পাশ আইয়া পড়ে, আমি কি কোন কোবান হলে পুলিশে আমার ভয় করে করুম, আমি কি মহিলা?
কে তুমি তো বরকা পেরা করে হলো না? হ্যাঁ
এই রাজু ভাই শুনে আমি কথা কইনি ভাই, এখন হলো কি ওই যে হেই তুমি যে এরা গেলে নাটোর একটা বিয়া করছিল না, এখন হেই ঘরের থেকে হেটা আছে না, হেই ঘরের বলে পোলাহান টোলাহান আছে, এখন ছাড়া ছাড়ি হয়েছে না, সেই ঘরে তো তোমার পোলা আছে, সেই পোলা এলাম এখন হলো ওয়ারিশের দাবি করে আইছে।
হ্যাঁ করছিলাম, আছে সেটা। ও যেটা থানা হয়েছে আছে।
নম্বরের যে নেতা আছে না, ওই যে জাহেল নেতা, খালি হলো মনে করেন মাইসের ভেজাল খুঁজা খুঁজা খায়, ওইতে কি করছে, হে তোমার বাইতে হলে ওয়ারিশ নিবার নিকে আবার চাইছাল, পরে আমি তো তুমকা টুমকা খেলাই দিছি
হ্যাঁ, হ্যাঁ খায়। হ্যাঁ আহুক নাতি খাবার মন ধরলে আহুক,
না, পোলা হইলো তোমার, তুমি ওয়ারিশ দিবে, ওর কি হেডে।
রক্ত পরীক্ষা করুন তারপরে সেটা পোলা।
হ্যাঁ এটা কি কথা?
বউরা খাচ্ছ রাসাল মেলা গেলে এটা ঘটনা।
এই যে ভাই এখন যাই কিছু, তুমি ভাই বিয়া শাদী আর করো না, বুঝছো কি?
হ্যাঁ আমি আর করুম না, বিয়ে করুম গে।
এখন চারটা বিয়া করছাও, আমরা তো ব্যাকেই জানি, এখন এই বৌডি তুমি পাইলা বুইলা খাও।
হ্যাঁ যাই, আমার সময় নাই, পাইলেই তো খাই, আমার তো বোনটাকে কোনো বেজার নাই। বউ এ ঘরাইলে ও ঘরে যাওয়া যায় না, ও ঘরাইলে ও ঘরে যাওয়া যায় না, ও ঘরাইলে ও ঘরে যাওয়া যায় না, আমারও যে কি আদর করে।
আচ্ছা এখন কয় নাম্বার করে গেতাছ?
এখন দেখি বাজার করবার নিকে, সব বাজার করে তুমি ব্যাগের
4 নাম্বার করে। বাবা পকেটে নাই 10 টাকা বাজার করো।
ও হ্যাঁ
টাকা এটিএম কার্ড দিয়ে টাকা উঠান লাগে।
ও বাবা এটা কাটে না,
আচ্ছা
আচ্ছা
শোনো
ফাজিল কোন কার।
হ্যাঁ না করুম না,
ভাই, বিয়া শাদী আর করো না, ঠিক আছে? রাজা ভাই কোনে যাইতেছ?
এই যে বাজার বুঝলা,
ও আচ্ছা না যাই বাজার যাই,
বাজার নিয়ে যাও হিরদারে।
এই যে এই যে, ওই তুই হিজড়া শালা, তুই হিজড়া, আমি হিজড়া নাকি রে?
চা খাই গে।
বিয়া করার
হ্যাঁ আমি বিয়া করে না।
মানুষই
পুরুষ হলেই বিয়া করা হার।
যা যা।
আমরাও পুরুষ মানুষ, ওরাও পুরুষ মানুষ, কিভাবে করে বিয়া করে এটাই তো বুঝি না। না
আমি এটা কথা কই শরীফ ভাই, ওর মধ্যে ছেড়িরা কি পায়? ও কি একটা মানুষ হলো না ঢঙের নাগাল মানুষ, কত হ্যান্ডসাম পুলাহান, তাও আমাকে বিয়া করে।
রসিক, হ্যাঁ আবার রসিক না।
এটা বসাইছি দিব।
এই যে গেছে, এখন পর্যন্ত আসার নাম নাই কে। এই লতি খায় কি মানুষের জীবন চলে? এর রাতে কি দেখে বিয়ে করছিলাম, জীবনটাই তেলে তেলে গেছে। আজকে আহুক ওর খবর আছে। এই লতি খায় মানুষ কখনো থাকতে পারে? হ্যাঁ কসে খালি আজকে আহুক বাড়িতে তোর খবর আছে।
এই যে আলতা বানু, এত রাগ করতে কে?
আইছে
আমার আলতা বানু, আমার লিপস্টিক বানু, এটা তো নষ্ট ঢোকা। এই যে দেখো এক কারো দেই নাই, খালি সোজা কথা কাটলো বাগানে কিনা তোমার নিকে নিয়ে আইছি।
এই কলা গায়ে থাকুম।
হাই হাই, এই কলার মধ্যে যে ভিটামিন, এর মধ্যে তো কোনো ফরমালিন দেয় নাই, খালি ছবি করে নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, লতা খায় জীবন শেষ, এখন কলা নিয়ে আইছে। উনি আমার আদর ভালোবাসা দেখাইতো।
ই করো লতি গো না, চিংড়ি মাছ দিয়ে রানবা, বড় বড় চিংড়ি মাছ আনছি না।
রান্দা গলাসের মধ্যে দাও, খায়া মুড়া হবো, আরো চারটা বিয়া করবো। ওই বানর, আমার বাজার কো, আমার বাজার কো। হ্যাঁ কি পাইছো তুমি?
যাও কই এ নখারো যাইবা বিয়া করার সময় মনে ছিল না।
কি পাইছো? এই তুমি আমার কই পাইছো?
কি
তুমি চাউল ডাল আনবার গেছো কে?
আচ্ছা দেখ, গতের হাতে কথা আসকা।
হ্যাঁ কে গত রাত দিব না কি করবো?
কয়টা হাত দেবো তোমার?
হ্যাঁ
এই তো পাইছি, এখন কি বা করবা?
কয়টা হাত দিয়ে কথা কমু?
হ্যাঁ
হ্যাঁ
এখন কি বা করবা?
এই বেকে বর্তমানে রাগারাগি করে কে?
রাগারাগি করে কে? ব্যক্তি আর হজম শক্তি, ব্যক্তি হইলো বউ।
হ্যাঁ এই
বউ
চাচা আপনারে কি কইলাম?
সাইরোটাই তোমার বউ।
তাই আরো তো বিয়া বউ আছে, আমি আয়া বল।
দেখছা দেখছা হারামজাদার কথা। হ্যাঁ মাইনসে করে গরুর ফার্ম, আর এ দেখি যে বোর ফার্ম করে নিস। হারামজাদা, তুই মানুষ না জানোয়ার? এই এখনকার যুগে চার চারটা বিয়া করে মানছে। হ্যাঁ
আমনে কোন চাচা এটা একটা কাম করছে? আমার কি চেহারা সুরত কম আছে? তা ওই মরার বানরে বিয়া করছে, আরো দুইটা মেয়ের লগে প্রেম করে।
চাচা আপনি কোন চারটা বিয়া করছে করছে আবার ওই বানরে কয় আরো বলে বিয়া করব। চাচা আপনি কোন দুইটা বিয়া করছে করছে আবার এই পরে দুইটা বিয়া কি এর লেগে করলো, আবার কয় যে আরো বিয়া করব।
ও তো আসলে মানুষ না, মানুষ হলে চার চারটা বিয়া করতো নাকি? আরে এই মেয়ে, এই তিন তিনটা বউ থাকতি তুমি অল্প বয়সে মেয়ে হইয়া এই পোলার কাছে কিবা করে তুমি বিয়ে বইলা? হ্যাঁ
আমার এক সপ্তাহ হয়েছে বিয়ে হয়েছে, আর আমি কি জানতাম নির্বংশ চাইতে আর তিনটা বিয়ে করে তুই দিছে।
ও তো চাচা আমার দেখলো না, আমার জানি কি একটা জল্লক মারলো, আরো পাগল হয়ে গেল গা।
হ্যাঁ একবারে জল্লক মারছে, জল্লক মাইরা তোমার গায়ের উপরে এক ঠাইসা ঠাইসা ছেলেরা পড়ে, তাই না? তুমি কি খবর চাও? হ্যাঁ বিয়া কি আরো সাহায্য করবা? করামু আমি, আমি নিজে করামু, দরকার হলে আমি উকিল।
না।
তোমার বিয়ের স্বাদ আজকে মিঠামু আমি। তুমি কি মনে করছো আরো 10-12টা তোমার বিয়া করামু? ওই তোমরা কি কও? তোমরা কি কও?
ঠিক কইছো ঠিকই কইছো।
এই চাচা আপনার একটা কথা কই, বউ সাইডটা তো আসলে বেশি হয়ে গেছে গা।
ক। হ্যাঁ হ্যাঁ,
রাজু আছে না, রাজু একটা চাইলো রাস্তায়, ওরা একটা দিয়ে দিকে।
গাধা জানি কনকার বিয়া করছে সেটা আবার মাইন ছেড়ে দিবা নিয়ে যাবি? হ্যাঁ, মাইনসে কব কি?
আরে চার বউ আজকে একখান হয়েছে, আমার তো ফাড়া ফাড়া করে এলো কুলুরাম খালি একটু চোখের আঙুলে পড়লাম। বড় বউ তুমি বড় না, আর তোমাকে একটা কথা কই, বিয়া বইসাও বইসাও, বাপের বাড়ি কোনো দুই টেহাই নাই না খাওয়ারো, তাইলে খাবা নয় যাবা গা, বুঝছো?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ।
আমি বড় বউ থুইয়া আমি কের ঘরে যে থাকাম না।